দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার হাট বসে আজ শনিবার চোদ্দ অক্টোবর দুই হাজার তেইশ। আমরা এখানে দেখছি দুইটি গরু সম্ভবত দাম চলছে এবং যেখানে শুকনো হাড্ডিসা রয়েছে সেই জায়গায় রয়েছি আমরা। দেখছেন
কি দেবো? একাত্তর, একাত্তর। অত চিপা চিপি করলাম না, হবো না ভাই। পঁচাত্তরের জীবনে বেশি যাবেন নাই। হ্যাঁ নয় আধা হাজার বাহাত্তর। যা তাবতে যা, যা তাবতে যা, বাহাত্তর যা তাবতে যা। দে তাবতে দশ টাকা নাই, কি দিন না দেখুন আছে। একটা কি নাই, এক একটা কি নাই, যদি মন চাইতে
এইটা এবং এইটা
না, দশটা কি নাই, মন চাইলে দে, না চাইলে বেচা বেচা। মন চাইলে দিতে তাও মই বড় বড় আছে, মোর বড় বড় আছে।
দাম চলছে দুইটা, দেখছেন মোটামুটি প্রায় হয়ে যাওয়ার পথে মনে হয়, কিছু টাকার জন্য হয়তো বা আটকে আছে।
বাবা মুই এক টাকা নাই। এন্ট্রি আছে যে তাহলে গুলা নিয়ে হ্যাঁ ভাই, বাপ থাপতে থাপতে খুশি থাপতে বিসমিল্লাহ যা।
হয়ে গেছে, হয়ে গেছে।
এই খাইলা দে, খাইলা দে।
কত কত হলো, কত হলো?
বাহাত্তর বাহাত্তর দিয়া খাইলা দিয়া গুলা খেতে দিয়া গুলা খেতে দিয়া।
বাহাত্তর হাজারে বিক্রি হয়ে গেছে অবশেষে। দেখছি। আসসালামু আলাইকুম। আর Krishi o khamar ভাইজান কোথা থেকে আসছিল?
রাজশাহী।
রাজশাহী। কতগুলা কেনা টার্গেটে?
আমাদের দেড় গাড়ি।
দেড় গাড়ি, মানে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ এরকম,
না, অত না, মোটামুটি তিরিশটা,
তিরিশটার মতো। এখন পর্যন্ত কতগুলা হয়েছে?
তেরোটা।
তেরোটা হয়ে গেছে। এখন আস্তে আস্তে কিনতেছেন। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আর কোনটা, এটা দাম দিচ্ছেন?
হ্যাঁ এটা দিছি, এটা উনচল্লিশ দিছি,
কত দিচ্ছেন? উনচল্লিশ। উনচল্লিশ। কত চাইছে, কত চাইছে?
আর একচল্লিশ হাজার পাঁচশো চাইছে।
একচল্লিশ হাজার পাঁচশো আর উনচল্লিশ।
আর পাঁচশো দিন যা দিয়ে যা, যা কথা বলতে যা, তারপর তুই যা।
হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো?
উনচল্লিশ হাজার পাঁচশো।
উনচল্লিশ হাজার পাঁচশো। দেখছেন এটা উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় অবশেষে বিক্রি হয়ে গিয়েছে। আচ্ছা, তাহলে এগুলো নিজে খামারে তুলবেন ফ্যাটেনিং এর জন্য। আর কোনটা কোনটা দাম দিলেন চলেন তো আমরা দেখি।
হ্যাঁ দিচ্ছি, দাম দিচ্ছি, টাকাগুলো
এখানে দেখছি আরো একটা দেখা, দুইটা দাম দর চলছে।
না তো মাতনটা করে
কত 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 চাইছে?
ওরা চুয়াল্লিশ চাচ্ছে।
চুয়াল্লিশ চাচ্ছে। আপনি কত বলছেন? কত বলছেন রফিকুল ভাই, কত বলছেন? চল্লিশ। চল্লিশ আর চুয়াল্লিশ, চল্লিশ এবং চুয়াল্লিশ দাম চলছে এইটা।
লাস্ট কত চাইলেন? বিয়াল্লিশ। তাহলে এগুলো হয়েছে রফিকুল ভাই?
হ্যাঁ ভাই, এগুলো আছে, গরু তো অনেকগুলো লাগবে ভাই, এই চল্লিশটা মতো।
গরু অনেকগুলো লাগবে, চল্লিশটার মতো। মোটামুটি আজকে কি কাভার করা যাবে?
হ্যাঁ, শেষ হাট পর্যন্ত আমরা তো কিনবো, আমরা ধীরে ধীরে কিনতেছি, তাড়াহুড়ো নাই।
ধীরে ধীরে কিনতেছেন, শেষ পর্যন্ত যতগুলো কেনা যায়।
হ্যাঁ হ্যাঁ, জি জি, শেষ পর্যন্ত যতগুলো কিনবো।
আচ্ছা, এখন নিলেন কোনগুলা?
এখন নিলাম হচ্ছে ওই যে দুটো, ওই দুটো ওই পাশে।
সব ও পাশে।
হ্যাঁ,
এগুলো একটু দামগুলো দেখা যাবে না? একটু চলেন তো দেখে নেই।
এগুলোর দামগুলো হ্যাঁ দেখা যাবে। যেরকম এটা নিলাম সাঁত্রিশ, সাড়ে আটত্রিশ, সাড়ে উনচল্লিশ, এটা একচল্লিশ হাজার, চল্লিশ হাজার আটশো, হ্যাঁ এটা বিয়াল্লিশ হাজার পাঁচশো, এটা হলো আপনার তেতাল্লিশ হাজার পাঁচশো,
হ্যাঁ, সাঁইত্রিশ, এটা সাড়ে আটত্রিশ, সাড়ে উনচল্লিশ, চল্লিশ হাজার আটশো, বিয়াল্লিশ হাজার পাঁচশো, তেতাল্লিশ হাজার পাঁচশো,
এটা হলো আপনার এটা মধ্যে উনচল্লিশ মনে হয়।
কত? উনচল্লিশ লেখানো আছে।
হ্যাঁ, এরকম লেখানো আছে আর কি খাতায়, সুবিধা তো মনে নাই, গরু অনেকগুলো তো মনে থাকা যায় না।
অনেকগুলা গরু, এতগুলো গরু আসলে দামটা মনে রাখাও কষ্টকর।
হ্যাঁ, আজ ওই ওই দুটা বাহাত্তর হাজার, হ্যাঁ বাহাত্তর হাজার দুটা, আবার একটা উনচল্লিশ হাজার পাঁচশো, এটা আছে একচল্লিশ হাজার, এরকম আছে, চল্লিশ হাজারও আছে।
সর্ব এখন যে দুটা নিলেন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। সর্বনিম্ন কত দামে আছে?
সর্বনিম্নে আছে আপনার ওই যে বাহাত্তর হাজার জোড়াটা, দুইটাই দুইটাই, হ্যাঁ ছত্রিশ, তেতাল্লিশ হাজার পাঁচশো, পাঁচশো,
বা জোড়াটা, জোড়া বাহাত্তর। আর সর্বোচ্চ কত দামের আছে ভাই? তেতাল্লিশ হাজার পাঁচশো। সেটা এগুলা।
হ্যাঁ এটা, হ্যাঁ জি জি,
আচ্ছা, তো আপনারা তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো আমাদের।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four.
হ্যাঁ ভাই,
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তাহলে ভাইজান মোটামুটি আজকেই কাভার করে ফেলবেন চল্লিশটা, চল্লিশটা।
জি জি জি, ইনশাল্লাহ।
তাহলে দুইটা গাড়ি করতে হবে, একটা বড় একটা ছোট। আচ্ছা, এখন পর্যন্ত যেগুলো কিনেছেন কেমন পেয়েছেন সব মিলিয়ে? আলহামদুলিল্লাহ, মানে কেনার মধ্যেই আছে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন।
না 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 হবে না,
দাম চলছে কোনটা? এটা হয়ে গেছে?
না না হয়নি হয়নি,
হয় নাই তো থাপ্পড় দিচ্ছেন বারবার যে
উনি বলছে নিয়ে যান নিয়ে যান নিয়ে যান, কারণ বাজার খারাপ তো।
কি কেনা বেচার না, এই জন্য জোর করে গোছাই দিচ্ছেন নাকি?
হ্যাঁ ওইটাই আর কি, বাজার খারাপ যে
জুলুম করতেছি, জুলুম করতেছি।
জুলুম করে দিচ্ছেন।
হ্যাঁ বাজার খারাপ।
কত কত চাইছেন আপনি?
ও চাইছে ওনার কাছে আটত্রিশ চাইছে। বিয়াল্লিশ হাজার।
আটত্রিশ। ভাই কত বলছে?
আমি দাম বলিনি,
দাম বলেন নাই?
দাম বলিনি, দাম হচ্ছে
দাম এখনো পর্যন্ত বলে নাই। এ পাশে আরো একটা গরু কিন্তু দেখা দেখি চলছে।
তো বাংলা কথা কথা বাদ দিদি না ঘুরা ঘুরি কেন
কত কত বলছেন রফিকুল ভাই?
বিয়াল্লিশ হাজার চাই।
বিয়াল্লিশ চাই। আপনি কত বললেন?
চল্লিশ ভাঙ।
চল্লিশ ভাঙাতে। বিয়াল্লিশ এবং চল্লিশ ভাঙাতে দেখছেন এইটা দাম দর চলছে। কত কত বলছেন এটা? কত বলছেন? পঁয়ত্রিশ। কত চাইছে? উনচল্লিশ। উনচল্লিশ এবং পঁয়ত্রিশ দাম চলছে এইটা।
পঁয়তাল্লিশ হয়ে যাবে না?
পঁয়তাল্লিশে হবে না? আপনি কত বললেন? চল্লিশ ভাঙাতে?
চল্লিশ ভাঙ।
চল্লিশ ভাঙতে এবং বলছে পঁয়তাল্লিশও হবে না। তো দর্শক শ্রোতা,
এই বেটা ওই গরু আর এই গরু।
ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।